দেশের রাজনীতিতে আবারও বড় আলোচনা কেন্দ্র BNP র চেয়ারম্যান তারেক রহমানের। মাঠে নামার আগেই তার বক্তব্য, বার্তা আর সাংগঠনিক তৎপরতায় নতুন গতি পেয়েছে BNP. দলীয় সূত্র বলছে, তরুণ ভোটার থেকে শুরু করে তৃণমূল সবখানে তারেক রহমানের জনপ্রিয়তা চোখে পড়ার মতো। এমন পরিস্থিতি রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন যে জনপ্রিয়তা কি জামায়াতকে চাপে ফেলছে? তারেক রহমানের এত যদি জনপ্রিয়তা বেড়ে যায় তাহলে কিন্তু জামাত চাপে পড়ে যাবে। কারণ রাজনীতির হিসাব বলছে BNP যদি এককভাবে শক্ত অবস্থান তৈরি করে তাহলে শরিক বা রাজনৈতিক জায়গা সংকুচিত হতে পারে, আর সেখানেই দুশ্চিন্তা বাড়ছে জামাত ইসলামের। সম্প্রতি রাজনৈতিক অঙ্গনে জামায়াতের কিছু কৌশল, নড়াচড়া এবং বক্তব্য ভাষা আর নতুন হিসাব নিকাশের সব ইঙ্গিত দিচ্ছে। কারণ BNP র চেয়ারম্যান তারেক রহমানের যে জনপ্রিয়তার জোয়ার, যে গণজোয়ার পরিণত হয়েছে সারা বাংলাদেশে, আমরা দেখতে পাচ্ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া এবং ঢাকা শহরে, গ্রামগঞ্জে সব জায়গায় BNP র একটা গণজোয়ার উঠেছে। এবং আগামীর যে প্রধানমন্ত্রী তারেক রহমান, সেটারও কিন্তু একদম গণজোয়ার উঠে গেছে। আপনি দেখেন তারেক রহমান যেখানেই বক্তব্য দিচ্ছেন সেখানেই মানুষ মনোযোগ সহকারে তার বক্তব্য শুনছে এবং তার কথা মানুষ বুঝতে পারছে এবং শুনছে যে তিনি হচ্ছেন আগামীর রূপকার এবং এই বাংলাদেশের যে পরিবর্তন হয়তো তার হাতেই হবে। তিনি যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন, গরিব মানুষের পাশে থাকবে, ফ্যামিলি কার্ড এবং কৃষি কার্ড, সারা বাংলাদেশের মানুষ যাতে তারা স্বাধীনভাবে চলতে পারে, তাদের জন্য বাক স্বাধীনতা থাকে, তারা যেন শিক্ষা ভালো ব্যবস্থা হয়, স্বাস্থ্যের ব্যবস্থা হয় এবং তারা যেন দেশের বাইরে যেও কর্ম করতে পারেন, দেশেও কর্ম করতে পারেন এবং শিক্ষার যে মানোন্নয়ন সেটাও বহির্বিশ্বের মাঝে যেন বাংলাদেশেও এক নম্বরে থাকে, এরকম তার আলোচনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা বাস্তবায়ন করার। তিনি বাংলাদেশে আসার পরেই বলেছিলেন I have a plan. তার প্রতিটা প্ল্যান, তার যে পরিকল্পনা আগামী দিনে তিনি বাস্তবায়ন করতে চায়। তিনি যদি আগামীর প্রধানমন্ত্রী হয় হয়তো তিনি আগামীতে সেই বাস্তবায়নগুলা করবে। কিন্তু তারেক রহমানের জনপ্রিয়তা দেখে এবং জামাত ইসলাম তারা দিশাহারা হয়ে যাচ্ছে। জামাত ইসলাম তারা ভেবেছিল যে BNP র হয়তো এত জনপ্রিয়তা হবে না, তারেক রহমান হয়তো দেশে আর আসবে না, কিন্তু তারেক রহমান দেশে আসলেন, সেটাও তারা যেটা বললো সেটা আর হলো না। এখন তারা বলছেন BNP কে মানুষ ভোট দিবে না এবং তারেক রহমানের মানুষ এখন আর চায় না এবং BNP কে মানুষ ক্ষমতায় দেখতে চায় না। তারা দুর্নীতিবাজ, লুটবাজ বিভিন্ন কিছু বলে তারা মাঠে বিভিন্ন জায়গায় স্লোগান দিচ্ছে। এমনকি তাদের এক জোট শরিক এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব ঢাকা আঠারো আসন থেকে আট আসনে চলে গেছেন। তিনি ঢাকা আঠারো আসনে আঠারোটি ভোট পাবে কিনা তার জন্য তিনি দিশাহারা হয়ে ঢাকা আট আসনে গেছেন। তারও কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে সেখানে মির্জা আব্বাস সাহেব নির্বাচন করছে, সেখানে মির্জা আব্বাস সাহেব নির্বাচন করছেন এবং হাদি, যে শহীদ হাদি, তার যে জনপ্রিয়তা ছিল আপনারা জানেন, তাকে কেন্দ্র করে তাকে ফায়দা নেওয়ার চেষ্টা করে যদি কিছু ভোট পায় তার জন্য নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব চেষ্টা করে যাচ্ছেন। এবং দিনরাত তিনি একটা কথাই বলে যাচ্ছেন মির্জা আব্বাসের বিরুদ্ধে এবং BNP র বিরুদ্ধে। এমনকি আজকে একটা কথা বললেন যে মির্জা আব্বাসকে বহিষ্কার করার জন্য, BNP থেকে বহিষ্কার করার জন্য। এখানে প্রশ্ন জাগে যে বাংলাদেশে কি তিনি একাই নির্বাচন করছেন নাকি আরো কেউ নির্বাচন করছে? সমগ্র বাংলাদেশের মানুষ যেখানে নির্বাচন করছে সেখানে শুধু একটি আসন নিয়ে বাংলাদেশের মধ্যে একটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আসলে আমি আগেই বলেছিলাম যে ওবায়দুল কাদেরের কফি হিসেবে ধরা যায় নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব। ঘুম থেকে উঠে বকবক শুরু করে, এমনকি সেখানে ভোট না পেয়ে তিনি কিভাবে একটা মব সৃষ্টি হবে সেই ফায়দা নেওয়ার চেষ্টা করে। তিনি এখান থেকে যখন আঠারোটি ভোট না পাবেন, সেখানে হাদির ওখানে গেলে হয়তো হাদিকে কেন্দ্র করে বা হাদির সুনাম গায়ে হাদির যে জনপ্রিয়তা ছিল সেটা তিনি বিক্রি করে যদি কিছু ভোট পায়, এরকম একটা সেখানে পায়তারা চালাচ্ছে। কিন্তু BNP কে কেউ দমাতে পারবে না। BNP র যে জনপ্রিয়তা, তারেক রহমানের যে জনপ্রিয়তা, সেটার ভয়ে জামাত ইসলাম জোট শরিক এবং জামাত ইসলাম তারা কেঁপে উঠেছে। বিভিন্ন জায়গায় ভূমিকম্পনের নমুনা দেখা দিয়েছে। তাদের মনের ভিতরে ভয় জেগে গেছে যে তারা যে আরো অনেকবার এককভাবে নির্বাচন করেছে, সে সময় আঠারোটি আসন পেয়েছে, বিশটি আসন পেয়েছে, দশটি আসন পেয়েছে। কিন্তু তাদের কথা হচ্ছে যদি এইবারও তারা এমনটি আসন পায়, হয়তো বা পঞ্চাশ বা একশো আসন পায়, তাহলে মানুষের সামনে কিভাবে মুখ দেখাবে? কারণ মানুষ তো বলছে এবং তারা তো বলছে, স্লোগান দিছে যে মানুষ এখন পরিবর্তন চায়, মানুষ এখন আর BNP কে চায় না। তার জন্যই জামাত ইসলাম একদম দিশাহারা হয়ে গেছে।